নমস্কার, আমি Arup Chakraborty, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে। গত প্রায় দেড় দশক ধরে আমরা বারবার করে একটা কথা শুনেছি, বিশেষ করে যারা হিন্দুত্ববাদী রাজনীতি করেন তাদের মুখ থেকে এই স্লোগানটা খুব জনপ্রিয়, বাটেঙ্গে তো কাটেঙ্গে। সেই স্লোগান কখনো যোগী আদিত্যনাথের গলায়, কখনো অভিনেত্রী থেকে সাংসদ হওয়া কঙ্গনা রানাউতের গলায়, তো কখনো বিজেপির নেতা এবং বিশেষ করে আরএসএস তো প্রবলভাবে এর বিরোধিতা করেছে। আজকে যে বিষয়টা আপনাদের সামনে বলবার জন্য, সেটা এর সাথে সরাসরি সম্পৃক্ত না হলেও দুটো আসলে ইন্টাররিলেটেড। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি সেন্সাসের কথা বলছি। যেই সেন্সাস আগামী দু হাজার সাতাশ সালের পয়লা মার্চ থেকে চালু হওয়ার কথা, যে সেন্সাস কার্যত দু হাজার একুশ থেকে পেন্ডিং হয়ে পড়ে রয়েছে, সেই সেন্সাস যেটা চালু হবে এবং সেই সেন্সাস চালু হলে পরে তার প্রেক্ষিতেই দু হাজার উনত্রিশের লোকসভা ভোট অনুষ্ঠিত হবে। উনিশশো ছিয়াত্তর সালে লাস্ট ডিলিমিটেশন হয়েছিল, সেই অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালে সেই পিরিয়ড ওভার হয়ে নতুন করে ডিলিমিটেশনের সম্ভাবনাও রয়েছে, অর্থাৎ আসন সংখ্যার পুনর্বিন্যাস হবে, কোনো রাজ্যে বাড়বে, কোনো রাজ্যে কমবে। এর সাথে সাথে যেটা সবচেয়ে ইন্টারেস্টিং সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকার, বিজেপি পরিচালিত, তারা এবার কাস্ট বেস সেন্সাসের কথায় অনুমোদন দিল কেন্দ্রীয় মন্ত্রিসভা। যে বিজেপি চিরকাল হিন্দুদের মধ্যে বিভাজনের রাজনীতি এই কাস্ট বেস সেন্সাস বলেছে, বলেছে হিন্দুদের ইউনাইটেড রাখার বিপক্ষে এই কাস্ট বেস রাজনীতি, অর্থাৎ যদি আদিবাসী, দলিত, উপদলিত, মহাদলিত তারা তাদের জাতিগত অধিকারের জায়গাটা বুঝে নিতে পারে, তাহলে বিজেপির যে ব্রাহ্মণ্যবাদী রাজনীতির এজেন্ডা, সেই এজেন্ডায় কোথাও কুঠারাঘাত হবে। কিন্তু ঠেলার নাম বাবাজি, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। এখন ঠেলা পড়েছে, তাই ক্রাচে ভর দিয়ে চলা না মোদি সরকার নয়, এবার এনডিএ সরকার। আপকি বার মোদি সরকার হয়নি, আপকি বার চারশো পার হয়নি, তাই সংবিধান বদলানো যায়নি। দুশো চল্লিশে ভর দিয়ে দুশো বাহাত্তর মেজরিটি, দুটো ক্রাচ লেগেছে নরেন্দ্র মোদীর। একটি ক্রাচের নাম নীতিশ কুমার বিহার, আর একটি ক্রাচ অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডু।
সামনে বিহারের ভোট, বিহারে আবার জাতের সমীকরণ বড় গুরুত্বপূর্ণ, তাই বিহারি জনতাকে খুশি করতে গেলে কাস্ট বেস সেন্সাস, যার কথা রাহুল গান্ধী সহ সমস্ত বিরোধীরা একাধিকবার বলেছেন যে জাতিগত গণনা হোক, তাহলে তো পরিষ্কার হবে যে ভারতবর্ষের বুকে কোন জাতির প্রতিনিধিত্ব কতটা রয়েছে। তাহলে যখন বিভিন্ন সুযোগ সুবিধার বিষয় আসবে সেই প্রতিনিধিত্বে তারা কতটা শরিক। এসসি এসটির সংখ্যা তাও কিছুটা জানা গেছে, ওবিসির সংখ্যা তো এখনো পুরোপুরি অজানা। যখন এই দাবি বারবার করে পার্লামেন্টের ভেতরে এবং বাইরে একাধিক দল তুলেছে, তখন বিজেপি বারবার করে বলেছে যে বাটেঙ্গে তো কাটেঙ্গে।
बटेंगे तो कटेंगे, एक रहेंगे तो नेक रहेंगे।
আজকে তাহলে হঠাৎ করে ভুল বদলানো কেন? তার আগে একটু ইতিহাসটা মনে করে নিই আমরা। যখন ব্রিটিশরা আমাদের দেশ শাসন করত, ইস্ট ইন্ডিয়া কোম্পানি, পরবর্তীকালে বণিকের মানদণ্ড দেখা দিল রাজদণ্ড রূপে। আঠেরোশো একাশি সালে প্রথম জনগণনা হয়েছিল ব্রিটিশ পিরিয়ডে। সেই জনগণনার সময় তখন জাতিগত গণনা হয়নি। জাতিগত গণনা ভারতবর্ষে প্রথম হয়েছিল পরাধীন ভারতে উনিশশো একত্রিশ সালে, এবং উনিশশো একান্নর সময় সেই জাতিগত গণনার কাজটাকে পরবর্তী সময় শুধুমাত্র সেন্সাসে পরিবর্তন করা হয়, কারণ সেখানেও বলা হয়েছিল যে এখন দেশকে ঐক্যবদ্ধ রাখার সময়, নতুন দেশ গঠিত হয়েছে উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট, এখন দেশকে বিভাজিত রাখার থেকে বেশি আমরা দেশ হিসাবে ঐক্যবদ্ধ থাকি, আমরা সেন্সাস করব উনিশশো একান্ন সালে। কিন্তু সেই সেন্সাসে সোসিও ইকোনমিক কাস্ট সেন্সাসের অংশটা তখন স্থগিত রাখা থাক। পরবর্তীকালে গঙ্গা দিয়ে অনেক জল বয়েছে। উনিশশো ছিয়াত্তরে আবার ডিলিমিটেশন হয়েছে, নতুন করে পার্লামেন্টের আসন সংখ্যা নির্ধারিত হয়েছে এবং প্রপোজাল ছিল তারপর থেকে আরও চার দশক পাঁচ দশক উনিশশো ছিয়াত্তর থেকে দু হাজার ছাব্বিশ এই কাজ ডিলিমিটেশন স্থগিত থাকবে এবং দু হাজার ছাব্বিশের পরে নতুন করে আসন সংখ্যার পুনর্মূল্যায়ন হবে, ডিলিমিটেশন হবে। দু হাজার এগারো সালে শেষবারের মতো এসইসিসি পারফর্মড হয়, সোশিও ইকোনমিক কাস্ট সেন্সাস। সেই ডেটাটুকুই ভারতবর্ষের সরকারের কাছে শেষ রক্ষিত ডেটা। দু হাজার এগারো সালে যা জনসংখ্যা ছিল, আজকে তার প্রায় পঞ্চাশ শতাংশ বেশি জনসংখ্যার মানুষ ভারতবর্ষে বাস করেন। জনসংখ্যার এই যে ম্যাসিভ বিস্ফোরণ, সেই বিস্ফোরণ সামাল দিয়ে আজকে ভারতবর্ষের বুকে এসসি কজন, এসটি কজন, ওবিসি কজন, ওবিসির মধ্যেও আবার ক্লাসিফিকেশন আছে, সেই সংখ্যা সম্পূর্ণভাবে জানা যাবে এই জাতি গণনার কাজ সম্পূর্ণ হলে। এই অবধি তো ঠিক আছে, কিন্তু এর মধ্যে বিজেপি হঠাৎ করে, যে বিজেপি হিন্দু মসিহা, যেই বিজেপি হিন্দু হার্টল্যান্ডের সম্রাট, হৃদয় সম্রাট, যে যোগী আদিত্যনাথরা বারবার বলেছে বাটেঙ্গে তো কাটেঙ্গে, জাতি গণনা হতে দেব না,
बटोगे तो कटोगे, कहीं ना कहीं ये this is a call for unity. एकता ही हमारी शक्ति, हम बचपन से पढ़ते आ रहे हैं, जब तक हम एक हैं तब तक नेक है, अगर हम बटेंगे तो हम कटेंगे। जो हमारी जो पार्टी है वो हमारी पार्टी जो है सनातनी पार्टी है, अपनी संस्कृति को, अपने देश को, सबको एक साथ। इनफैक्ट हमारी पार्टी तो चाहेगी तो पीओके भी एक साथ में लेके चलेंगे, लेकिन ये जो विपक्ष है ये बांटने की इनकी जो थी साजिश वो नाकामयाब हो रही है।
জাতি গণনার কথা বলায় রাহুল গান্ধীকে দেশদ্রোহী বলেছে যারা, জাতি গণনার কথা বলায় বিরোধী দলকে অ্যান্টি ন্যাশনাল বলেছে যারা, সেই বিজেপির হলো কি হঠাৎ করে কাস্ট বেস সেন্সাসে রাজি হলো? শুধু কি বিহার নির্বাচন, নাকি পেছনে অনেক বড় রাজনৈতিক অঙ্ক কাজ করছে? আসলে সমস্যাটা অন্যখানে। বিজেপিও বুঝতে পারছে বিজেপির জনপ্রিয়তা ক্রমহ্রাসমান। আপকি বার চারশো পারে স্লোগান দেওয়া বিজেপি আজকে কার্যত দুশো চল্লিশে নেমে এসে দাঁড়িয়ে গেছে। কিন্তু বিজেপি বুঝতে পেরেছে যে বিজেপি যেই যেই জায়গা থেকে যেই পার্সেন্টেজ ভোট পাওয়ার প্রত্যাশা করেছিল সেই ভোট তারা পাচ্ছে না, এবং মূলত বিজেপির বিজয়রথ বারবার করে থমকে যাচ্ছে দক্ষিণের রাজ্যগুলোতে গিয়ে। এইখানেই নতুন ডিলিমিটেশন কার্যকর ভূমিকা নিতে পারে বলেই রাজনীতির অভিজ্ঞ মহলের অনুমান শুধু নয়, তথ্য সেদিকে ইঙ্গিত দিয়ে যাচ্ছে। ধরুন ভারতবর্ষের রাজনীতির প্রেক্ষিতটা যদি ধরেন, ভারতবর্ষের রাজনীতিতে একটা কথা প্রচলিত ছিল, ইউপি জিসকি তখ্ত উস্কি, মানে উত্তরপ্রদেশ যার, ভারতবর্ষ তার। ভারতবর্ষে পাঁচশো তেতাল্লিশটা আসন লোকসভায়, তার মধ্যে একা উত্তরপ্রদেশ থেকেই আশিটা আসন সাংসদ নির্বাচিত হন। যেরকম পশ্চিমবাংলার ক্ষেত্রে একসময় অবিভক্ত মেদিনীপুর জেলা, মেদিনীপুরের মেজরিটি সিট যার, পশ্চিমবঙ্গের রাজনীতিতে কন্ট্রোল করতে তার সুবিধা হতো। তখনও পূর্ব পশ্চিম মেদিনীপুর ভাগ হয়নি, ঝাড়গ্রাম তো ভাগ হওয়ার দূরস্থ ছিল। এখন ভারতবর্ষের বুকে ইউপি সবচেয়ে বেশি আসন প্রোভাইড করে পার্লামেন্ট, আশিটা আসন, তারপরে মহারাষ্ট্র আটচল্লিশ, তারপর আমাদের পশ্চিমবাংলা বিয়াল্লিশ, তারপরে বিহার চল্লিশ, তামিলনাড়ু উনচল্লিশ, মধ্যপ্রদেশ উনত্রিশ, কর্ণাটক আঠাশ, গুজরাট ছাব্বিশ, অন্ধ্রপ্রদেশ পঁচিশ, এই করে কমতে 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 একদম নর্থ ইস্টের রাজ্যগুলো কোনোটায় একটা সাংসদ, কোনোটায় দুটো সাংসদ রয়েছে, ইউনিয়ন টেরিটরিগুলোতে একটা করে রয়েছে।
সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপি খুব ভালো মতো বুঝতে পেরেছে যে আজকে যদি সেন্সাস এবং কাস্ট বেস সেন্সাস পাবলিশ হয় এবং তারপর ডিলিমিটেশন হয়, তাহলে লাভবান হবে বিজেপি। কারণ দক্ষিণ ভারতের রাজ্যগুলো, সেটা তামিলনাড়ু হোক, কেরালা হোক বা কর্ণাটক হোক বা অন্ধ্র হোক, এই রাজ্যগুলো তারা জনগণনার আগে বিগত পাঁচ দশক ধরে তারা জনসংখ্যা নিয়ন্ত্রণের জন্য ভারত সরকারের যে নির্দিষ্ট কর্মসূচি, সেই কর্মসূচিগুলো সফলভাবে রূপায়ণ করেছে, যার ফলে ওই রাজ্যগুলোতে জনবিস্ফোরণ ঘটেনি। যেই জনবিস্ফোরণ উত্তরপ্রদেশ, রাজস্থান, হরিয়ানা, মধ্যপ্রদেশ বা বিহারের মতো কোট আনকোট কাউ বেল্ট, গো বলয়ের হিন্দি হার্টল্যান্ডের রাজ্যগুলোতে, হিন্দি হিন্দু হিন্দুস্তানের স্লোগান দেওয়া রাজ্যগুলোতে যে জনবিস্ফোরণের সুনামি ঘটেছে। এবং একটা সার্ভে রিপোর্ট ইতিমধ্যেই পাবলিশড হয়েছে, তাতে দেখা যাচ্ছে যে যদি এই ডিলিমিটেশন ফর্মুলা কার্যকর হয়, তাহলে এক একটা রাজ্যে কম বেশি কুড়িটা থেকে প্রায় চল্লিশটার উপরে সিট পর্যন্ত বেড়ে যাবে। উত্তরপ্রদেশে আশিটা আসন, সেটা গিয়ে দাঁড়াতে পারে একশো সতেরো থেকে একশো উনত্রিশটা আসনের মধ্যে। মানে একটা রাজ্যই যদি একশোর ওপরে, একশো কুড়ির ওপরে আসন পার্লামেন্টে কন্ট্রিবিউট করে, তাহলে খুব স্বাভাবিকভাবে ওই দুটো তিনটে রাজ্য যার হাতে থাকবে তারাই দেশের শাসন ক্ষমতায় থাকবে। অর্থাৎ ফেডারেল স্ট্রাকচারটা সম্পূর্ণভাবে ধূলিসাৎ হয়ে যাবে। উত্তরপ্রদেশে ভয়াবহ আসন বাড়বে, বিহারে ভয়াবহ আসন বাড়বে, রাজস্থান, হরিয়ানা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশে ম্যাসিভ রেটে আসন বাড়বে, পশ্চিমবঙ্গেও কিছু আসন বাড়বে, মহারাষ্ট্রেও কিছু আসন বাড়বে, ঠিক। কিন্তু উল্টো দিকে তামিলনাড়ুর মতো রাজ্য, কর্ণাটকের মতো রাজ্য, সেখানে আসন সংখ্যা কমেও যেতে পারে প্রপোর্শনেট ফর্মুলায়। অর্থাৎ যে রাজ্যগুলো থেকে বিজেপি কার্যত প্রত্যাখ্যাত, যে রাজ্যগুলোর ভোট বিজেপি পায় না, যে রাজ্য দখলের স্বপ্ন বিজেপির বারবার করে গিয়ে প্রত্যাখ্যাত হচ্ছে, তাদের সাংসদ সংখ্যা কমবে। আর ওই হিন্দি হ্যায় হাম, ওতন হ্যায় হিন্দুস্তান হামারা, নিশ্চয়ই, কিন্তু আমার হিন্দি হতে হবে না, আমি হিন্দুস্থানি, আমি ভারতীয়। আমার ওপর হিন্দি চাপিয়ে দিলে আমার প্রতিবাদ থাকবে। আমি হিন্দি পড়তে পারি, আমার হিন্দি সিনেমা দেখতে পছন্দ হতেই পারে, কিন্তু যদি আমার মাতৃভাষার উপর কেউ হিন্দিকে চাপাতে চায়, আমার প্রতিবাদ করার অধিকার সংবিধান আমায় দিয়েছে। সেই জায়গাটাকে যারা নষ্ট করতে চায় তাদের কাছে আজকে ডিলিমিটেশনটা অস্ত্র হয়ে দেখা দেবে। সেই সমীক্ষা বিজেপির কাছে স্বস্তিদায়ক, কারণ বিজেপি বুঝতে পারছে আগামী নির্বাচনে, এই নির্বাচনেই পায়ের তলার মাটি সরে গিয়েছে, আগামী নির্বাচনে আরও ভয়ঙ্কর দিন আসতে চলেছে। তাই জন্য শেষ অস্ত্র হিসেবে ডিলিমিটেশনকে এবং আরও স্পেসিফিক বললে কাস্ট বেসড সেন্সাস তারা অ্যালাউ করলো। যে বিজেপি হিন্দু ধর্মকে ভাগ করা মানে হিন্দু ধর্মকে দুর্বল করা স্লোগানে বিশ্বাস করেছিল, সেই বিজেপি আজকে কাস্ট বেস সেন্সাসে নীতিগতভাবে ক্যাবিনেট সায় দিল, যেই সেন্সাসের কাজ শুরু হচ্ছে আগামী দু হাজার সাতাশ সালের পয়লা মার্চ থেকে। বিজেপির পায়ের তলার মাটি যে সরছে, এর থেকে বড় প্রমাণ আর আলাদা করে কিছু দেওয়ার প্রয়োজন আছে বলে অন্তত আমার মনে হচ্ছে না। বাকিটা দর্শক বিচার করবেন। যে যার জনবিস্ফোরণ ঘটানোর ক্ষমতা আছে, যে ভারত সরকারের হাম দো হামারে দো এই নীতিকে মান্যতা দেয়নি, মান্যতা না দিয়ে এক একজনের পরিবারে চারজন, পাঁচজন, ছজন, আটজন করে সন্তান জন্ম দিয়েছেন, তারা শুধুমাত্র সন্তান উৎপাদন করেছেন বলে, ভারত সরকারের নীতিকে অগ্রাহ্য করেছেন বলে তারা অ্যাডিশনাল বেনিফিট পাবেন। আর তামিলনাড়ুর মতো রাজ্য, কেরালার মতো রাজ্য, কর্ণাটকের মতো রাজ্য যারা জনসংখ্যার হারকে নিয়ন্ত্রণ করেছে, তারা বঞ্চিত হবেন। এই সর্বনেশে আইন আগামী দিন দেশের জন্য ভালো কিনা সেই বিচার দর্শকরা করবেন। যদি বক্তব্যের সাথে সহমত হন অবশ্যই ভিডিওটিকে লাইক শেয়ার করুন। আজকে একটু অন্য ধারায়, অন্য ন্যারেটিভ, অন্য ঘরানার গল্প তোলার চেষ্টা করলাম আপনাদের সাথে। যদি বক্তব্যের সাথে সহমত হন বন্ধুদের বলবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে। আজ এ পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে অন্য কোনো সাবজেক্ট নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন সবাই। নমস্কার, আমি Arup Chakraborty. আমার চ্যানেল অরূপ সি সাবস্ক্রাইব করে দেবেন যারা এখনও করেননি। ভালো থাকবেন, ধন্যবাদ।